আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও আসেনি? তাহলে এবার আপনার জন্য সুখবর। মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করেছেন, খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। পুরো ঘোষণা ও বিস্তারিত জানুন এই ভিডিওতে।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমে ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে।
আমাদের নিজস্ব সূত্র অনুযায়ী জুলাই মাসের শেষ সপ্তাহ অথবা আগস্টের প্রথম সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। এই মুহূর্তে আপনি আপনার কৃষক বন্ধু আইডি বা ভোটার কার্ড নাম্বার দিয়ে সরকারি পোর্টালে চেক করতে পারবেন না। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক শুরু হলে এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তো কৃষকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ খবর। যদি আপনি এই খবরটি অন্যদের সাথে শেয়ার করতে চান তাহলে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন আর এই রকম দরকারি আপডেট পেতে সরকারি সেবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।